রাবিয়ার মৃত্যুর পর সমস্ত ইয়ামানের রাজত্ব চলে যায় আবু কারব হাস্সান ইবনে তুব্বান আসাদের হাতে। তার পিতা তুব্বান আসাদ আগে থেকেই পূর্ব দিক দিয়ে মদিনায় যা তখনকার সময়ের ইয়াসরিবে আসতেন এবং এভাবে মদিনাবাসীদেরকে বিব্রত না করেই সুকৌশলে আপন আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম করেন। সেখানে তিনি নিজের এক পুত্রকে প্রতিনিধি নিযুক্ত করেন। কিন্তু উক্ত পুত্র সহসা গুপ্তঘাতক কর্তৃক নিহত হয়। এর তুব্বান মদিনা ও তার অধিবাসীদের নির্মূল করার পরিকল্পনা নিয়ে আবার সেখানে আসেন। অতঃপর আমর বিন তাল্লার নেতৃত্বে অনুগত লোকদের একটি দল সংঘবন্ধ হয়। তারা শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করে ও রাত্রে আতিথেয়তা করে। তুব্বান তাদের এ আচরণে বিস্মিত হয়ে বলেন, আশ্চর্য! এ জাতি বাস্তবিক পক্ষেই ভদ্র ও সম্ভ্রান্ত। এভাবে যুদ্ধ অব্যাহত থাকল। এই সময়ে একদিন দুজন ইহুদি পণ্ডিত মদিনা ও তার অধিবাসীদেরকে ধ্বংস করার ব্যাপারে তার ইচ্ছার কথা জানতে পেরে তার কাছে আসেন। তারা তাকে বলেন, হে রাজা, এই কাজটি করবেন না। আপনি যদি জিদ করেন তবে আপনার সামনে অপ্রতিরোধ্য বাধা আসবে, ফলে যা চান তা করতে পারবেন না, অথচ আপনি অচিরেই শাস্তি ভোগ করবেন। রাজা বললেন, কি কারণে আমি শাস্তি ভোগ করবে? তারা বললেন, মদিনা শেষ জামানার নবীর আশ্রয়স্থল। কুরাইশদের দ্বারা তিনি পবিত্র স্থান থেকে বহিষ্কৃত হবেন এবং এখানে এসে বসবাস করবেন। এই কথা শুনে রাজা নিবৃত্ত হলেন। তার মনে হল লোক দুটো যথার্থই জ্ঞানী লোক। তাদের কথায় রাজা মুগ্ধ হলেন। তিনি মদিনা ত্যাগ করে ওই পণ্ডিতদের ধর্ম গ্রহণ করলেন। তুব্বান আসাদ ও তার গোত্রের লোকেরা পৌত্তলিক ছিলেন। তিনি ইয়ামানের পথে মক্কা অভিমুখে রওনা হলেন। উসফান ও আমাজ নামক স্থান এর মধ্যস্থলে পৌঁছালে হুয়াইল ইবনে মুদারাকা গোত্রের কতিপয় লোক তার কাছে বললেন, হে রাজা, আপনি কি এমন একটি অজানা ঘরের সন্ধান পেতে ইচ্ছুক, যা হীরক, মণিমুক্তা, চুনিপান্না প্রভৃতি মূল্যবান সম্পদে পরিপূর্ণ, অথচ আপনার পূর্ববর্তী রাজারা সে ব্যাপারে অজ্ঞ ছিল? রাজা বললেন, হ্যাঁ, এই রকম ঘরের সন্ধান অবশ্যই পেতে চাই। তারা বলল, মক্কাতে এমন একটি ঘর আছে। মক্কাবাসীরা সেখানে ইবাদাত করে ও তার পাশে নামাজ পড়ে। মূলত বনি হুজাইলের লোকেরা তুব্বানকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার উদ্দেশ্যেই এই পরামর্শ দিয়েছিল। কেননা তারা জানত কাবাঘরকে কর্তৃগত করার ইচ্ছা যে রাজাই করেছে এবং তার উপর আক্রমণ যেই চালিয়েছে সেই ধ্বংস হয়েছে। তুব্বানের ইচ্ছা হল বনি হুজাইলের পরামর্শ অনুসারে কাজ করবেন। কিন্তু তা করার আগে সেই ইহুদি পণ্ডিতদের কাছে দূত পাঠিয়ে তাদের মতামত জানতে চাইলেন। ইহুদি পণ্ডিতরা বলল, আপনাকে ও আপনার সৈন্যদের ধ্বংস করাই বনি হুজাইলের ইচ্ছে। পৃথিবীতে আল্লাহর কোনো ঘরকে আল্লাহ ছাড়া অন্য কেউ মালিকানায় নিতে পেরেছে বলে আমাদের জানা নাই। তারা যে পরামর্শ দিয়ে সে অনুসারে আপনি যদি কাজ করেন তাহলে আপনার ও আপনার সহচরদের সমূলে বিনাশপ্রাপ্ত হতে হবে। তখন রাজা পরামর্শ চাইলেন, তাহলে আমি যখন ওই ঘরের কাছে যাব তখন আমার কি করা উচিত বলে আপনারা মনে করেন? তারা বললেন, মক্কাবাসী যা করে আপনিও তাই করবেন।